হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আমরা কি কালেকশন দেখব,
আজকে কিছু দেখাবো মুসলিন অর্গানজা কাপড়, যেগুলা মুসলিন টিস্যু বলে কেউ কেউ, ইন্ডিয়ান মুসলিন কাপড়, যেগুলো থাকছে একদম মুসলিন ওপর পিন করা, ঠিক আছে। এগুলো থাকছে ফুল আড়াই হাত বহর, এগুলো গজ থাকবে একদম অফার প্রাইসে মাত্র আশি টাকা গজ, ঠিক আছে। এগুলোর নিচে ইনারের কাপড়ও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে ইনারের কাপড় নিতে পারেন। এগুলোর ইনারের কাপড়ও থাকবে আশি টাকা গজ অনলি, ঠিক আছে। কালারগুলো অনেকগুলো আছে, পনেরো বিশটার মতন কালার আছে আপনারা হ্যাঁ সাইড করবেন,
আমরা একটা একটা করে কালার দেখে নেব, আমরা এক সাইড করে নিই। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন।
হ্যাঁ দ্রুত অর্ডার করবেন।
এই যে একটা একটা করে কালার এখানে দিয়ে দিচ্ছে, যে প্রিন্টটা ভালো লাগবে।
দেখেন শুধু কালারগুলো দেখেন, ঠিক আছে।
সবগুলোর বহরই কিন্তু আড়াই হাত, তাই না?
সবগুলোর বহরই আড়াই হাত, জি হ্যাঁ মাত্র আশি টাকা পার গজ।
সবগুলোর বহরই থাকবে আড়াই হাত, গজ থাকবে মাত্র আশি টাকা পার গজ। অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
দূর তো পাঠাতেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে।
দেখেন খুবই সুন্দর,
দেখেন কালেকশনগুলো দেখেন, এগুলো কিছু আপনার ডলার ওয়ার্ক করাও আছে, দেখেন ভিতরে ভিতরে কাজ আছে, আবার কিছু প্রিন্ট আছে, ঠিক আছে।
এই যে
এগুলো মিক্স আছে, যেটা যার যেটা লাগবে সেটা দ্রুত নক করবেন, স্টক সীমিত। এগুলো আপনার পনেরো বিশ গজ করে কাপড় আছে। আর যারা যারা শাড়ির জন্য নেবেন শাড়িও তৈরি করতে পারবেন। শাড়ি বানালে ছয় গজ, জামার ওড়না বানালে পাঁচ গজ, গোল জামা বানালে পাঁচ গজ, বাচ্চাদের গাউন বানালে তিন গজ, সাড়ে তিন গজই লাগে, ঠিক আছে।
সবই তো আশি।
হুম সবগুলোই আশি টাকা পার গজ। যার যেটা পছন্দ সেটাই অর্ডার করবেন, আর যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন, কারণ অনেক আপুরা আছে, কারণ অনেক আপুরা আছে তারা অর্ডার করে ফোন রিসিভ করেন না।
অর্ডার করে ফোন রিসিভ করেন না, এরকম আসলে কেউ করবেন না। যারা নেবেন একদম ফোন রিসিভ করবেন, খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
জি
এগুলোর গজ থাকবে আশি টাকা পার গজ। Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one seven nine zero one seven three zero four seven seven five double six.
এটা last.